আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে আপনা আপনাদের সামনে আমি জমজম কুয়ার ইতিহাস তুলে ধরব যে এই কুয়াটা সর্বপ্রথম কে খনন করেছিল। তো বন্ধুরা, আপনারা জানেন জমজম কুয়া খুব বরকতময় একটা কুয়া। এই কুয়ার পানি কখনো শেষ হয় না এবং এত পরিমাণে হাজিরা পান করে এবং সঙ্গে দেশে নিয়ে যায়, তারপরও শেষ হয় না। প্রতিদিন হাজার হাজার মানুষ বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনার আসে, সেখানে উমরা করতে আসে। তো তারা ব্যাপকভাবে এই পানি পান করে, কারণ এই পানির অনেক বরকত রাসূলুল্লাহ সাল্লাম বর্ণনা করছেন। এই পানি যে ব্যক্তি যে উদ্দেশ্যে খাবে সে উদ্দেশ্য তার পূরণ হয় ইনশাআল্লাহ, দাঁড়িয়ে খেতে হয়। আর যেই রোগের জন্য খাবে সে রোগ ভালো হয়ে যায়। তো বন্ধুরা, এত বরকতময় জমজমের পানি সে তার বলে শেষ করা যাবে না, তার জন্য আলাদা ভিডিও তৈরি করতে হবে আমাকে। কিন্তু এখন আমি আপনাদের সামনে বর্ণনা করব যে এই জমজম কুয়াটা কে সর্বপ্রথম খনন করেছিল। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, হযরত আলী বিন আবি তালিব বিন আব্দুল মুত্তালিব বয়ান করছেন। তিনি বয়ান করছেন যে জনাব আব্দুল মুত্তালিবকে তিনাকে বলা হয়েছে, তিনি বলছেন যে আমি একবার কী করছিলাম, হজর হাজর আসওয়াদের নিকট শুয়েছিলাম। তো স্বপ্নে এক ব্যক্তি আমার নিকট আসে, এসে আমাকে বলে তুমি তৈয়বা খনন করো। তৈয়বা অর্থ পবিত্র কুয়া খনন করো। তখন আমি বললাম তৈয়বা কি? এই কথা যখন বললাম ওই ব্যক্তি অদৃশ্য হয়ে যায়, গায়েব হয়ে যায়। তখন সাইকেল আবার কি করলাম, দ্বিতীয় দিন যখন আমি বিছানায় শুইতে গেলাম তখন আবার সেই ব্যক্তি আসে, এসে আমাকে বলে বুর্রা খনন করো। বুর্রা মানে মানে কল্যাণ এবং পাকি পবিত্র, কল্যাণ এবং পবিত্র কুয়া খনন করো। আমি বললাম বুর্রা কি? সে তখন আবার কি হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল, গায়েব হয়ে চলে গেল। এবার সে আবার তৃতীয় দিন যখন আমি বিছানায় শুয়ে শুয়ে যখন ঘুমিয়ে পড়ি, আমার স্বপ্নে সে আসে, এসে আমাকে বলে মজনুনা খনন করো। মজনুনা অর্থাৎ খুব দামি এবং খুব উত্তম কুয়া খনন করো। এ কথা যখন বললাম, আমি বললাম মজনুনা মজনুনা কি? সে তখন অদৃশ্য হয়ে চলে যায়। এবার চতুর্থ দিন সে আমি যখন ঘুমাই স্বপ্নে, আমার স্বপ্নে সে আসে, এসে আমাকে বলে তুমি জমজম খনন করো, কারণ জমজমের পানি কখনো শুকিয়ে যাবে না এবং নিচেও চলে যাবে না, এবং হাজিদের একটা বিশাল জামাত এই পানি পান করে উপকৃত হবে। তো আমি বললাম তো এই জমজমটা কোথায় খনন করব? তখন আমাকে তার নেশানি বলে দেওয়া হয়েছে। বলছে যে দেখো, পূর্ব দিকে থাকবে, পূর্ব দিকে থাকবে গোবর, পশ্চিম দিকে থাকবে রক্ত, দক্ষিণ দিকে থাকবে পিঁপড়াদের একটা বাসা, আর উত্তর দিকে থাকবে একটা সাদা কাকের ডিম, মানে মানে সাদা কাক ডিম পেড়ে রেখে দিয়েছে। এর মধ্যের জায়গাটা সে সে কুয়াটা হবে। এইগুলোর মধ্যে যে জায়গাটা আছে সেখানে কুয়াটা খনন করতে হবে। তো আমাকে যখন স্বপ্নের মধ্যে সমস্ত কথা বলা হলো, তখন আমি কি করলাম, সকালে ঘুম থেকে উঠে আমি সেখানে ওই স্থানটা পরিদর্শন করতে গেলাম। যাওয়ার পর আমি দেখলাম আমাকে স্বপ্নে যা যা বলেছে ওইগুলো সব আমি দেখতে পেয়েছি। অর্থাৎ এই যে আপনার সাদা কাকের ডিম, তারপরে আপনার ওই পিঁপড়ার বাসা, তারপর আপনার গোবর, রক্ত, তো আমি সব দেখতে পেলাম। তখন আমি বিশ্বাস করলাম যে স্বপ্নে যে ব্যক্তি বারবার আমার কাছে এসেছিল সে সত্য ব্যক্তি, এটা তার সমস্ত কথা সত্য হয়ে গেছে। এবার আমি কি করলাম, যখন দেখলাম সব সত্য হয়ে গেছে, তাহলে তো এবার খনন করতেই হয়। তখন আমি কি করলাম, খনন করার যন্ত্র নিয়ে এলাম। এনে আমি এবং আমার ছেলে হারিসকে নিয়ে এই কাজ শুরু করলাম। বলা বাহুল্য, তখন আব্দুল মুত্তালিবের একটাই সন্তান ছিল হারিস, কারণ আবদুল্লাহ মুহাম্মদ সাল্লামের পিতা আবদুল্লাহ তখনও জন্ম হয়নি। তখন আমি কী করলাম, যখন খনন শুরু করলাম, একটু খনন করার পর দেখতে পেলাম আগে থেকে যেন কি একটা কুয়া তৈরি হয়েছিল, মানে কুয়ার একটা গোল দাগ দেখতে পেয়েছি। যখনই আমি কুয়ার গোল দাগ দেখতে পেলাম, তখন আমি জোরে আল্লাহু আকবার বললাম। যখন আল্লাহু আকবার বললাম, তখন কুরাইশ রাজা ও একটু মানে বেশি দূরে নাই, নিকটে ছিল, তারা শুনতে পেল আল্লাহু আকবার। তখন সমস্ত কুরাইশরা ভাবলো নিশ্চয়ই আব্দুল মোতালেব তার উদ্দেশ্য মানে তার উদ্দেশ্যই হয়ে গেছে, পূরণ হয়ে গেছে, সে যা চাচ্ছে তা হয়ে গিয়েছে। তখন তারা কাছে এলো, এসে দেখতে পেলো হ্যাঁ, এখানে তো একটা আগে থেকে মনে হচ্ছে কুয়া ছিল, আর সে কুয়াটা খনন করতে লাগলো আব্দুল মুত্তালিব। এইবার কুরাইশরা বলতে লাগলো, হে আব্দুল মুত্তালিব, ঠিক আছে, এটা কিন্তু আমাদের পিতা ইসমাইল আলাইহিস সালামের কুয়া, তিনি আগে সর্বপ্রথম এই কুয়াটা তিনি খনন করেছিলেন, অতএব আমাদের আমাদের বংশের লোক ছিলেন তিনি, তাই এই কুয়াতে কিন্তু আমাদের হক আছে, আমা আমরা আমাদেরকে কুয়ার অর্ধেক অংশ দিতে হবে, আপনি অর্ধেক নেবেন, আমরা অর্ধেক নেব। যদি আপনি তাতে রাজি না হন, দরকার হলে আপনার সঙ্গে আমরা লড়াই যুদ্ধ পর্যন্ত করতে রাজি আছি। তখন আব্দুল মুত্তালিব বলছে, ঠিক আছে, আমি কখনো তোমাদেরকে আমার এই কাজে অংশগ্রহণ করতে দিব না, এই কাজ শুধু আমি করব, কারণ স্বপ্নের মাধ্যমে শুধু আমাকেই এই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে, তোমাদেরকে দেওয়া হয়নি এবং কারো সাহায্য নিতে আমাকে বলা হয়নি। তাই এই কাজ আমি শুধু একা করব, কিন্তু তোমরা এই কুয়া থেকে পানি অবশ্যই পান করতে পারবে, তাতে কোনো বাধা আমি দেব না।
কিন্তু এবার বলছে, এবার তারা বলছে না, কিন্তু কুয়া আমাদেরকে দিতেই হবে, আপনাকে অর্ধেক কুয়া দিতে হবে। তখন তিনি বলছেন ঠিক আছে তোমাদেরকে দিব, কিন্তু মধ্যে একটা লোক ঠিক করতে হবে, একটা লোক এই মধ্যে রাখতে হবে, তো তোমরা কাকে রাখতে চাচ্ছ বলো। এবার তারা কি করলো, তারা বনু সাদ বিন হাজিমকে ঠিক করলো যে এই ব্যক্তি আমাদের মধ্যে থাকবে, সে আমাদের মধ্যস্থতাকারী হবে। এবার বনু সাদ বিন হাজিমের বাড়ি হচ্ছে আপনার সিরিয়া, বর্তমান যে সিরিয়া আছে শাম দেশে ছিল। সুতরাং ওই মক্কা থেকে সিরিয়ার সিরিয়ার দূরত্ব প্রায় দু হাজার কিলোমিটার দূর। এবার আপনার আব্দুল মোতালেব রাজি হয়ে গেল, বলে ঠিক আছে আমি তাতে রাজি আছি, তোমরা বনু সাদ বিন হাজিমকে মধ্যস্থতাকারী রাখছো, আমিও তাতে রাজি আছি। তো চলো ওর কাছে যাই, আমরা গিয়ে ওখানে যাই, ও কি বলে দেখি চলো। এবার আব্দুল মোতালেব সোয়ারি কী করলেন, তৈরি করলেন, সোয়ারি উট বের করলেন এবং তার সঙ্গে বনু উমাইয়া শরিক হলো। আর তার তার সাথে কি হলো, কুরাইশদের প্রতিটা গোত্রের এক এক ব্যক্তি শরিক হলো। এবার সবাই মিলে শাম দেশের উদ্দেশ্যে রওনা হলো। তারা যখন অর্ধেক পথ অতিক্রম করলো তখন তাদের পানি শেষ হয়ে যায়। আব্দুল মোতালেবের যে পানি ছিল পান করার পানি শেষ হয়ে যায়। তখন তার এত পিয়াস লাগে, এত পিয়াস লাগে যে মনে হবে যে তিনি মরে যাবে, পিয়াসার কারণে মরে যাবে। তো তিনি কি করলেন, কোরাইশদেরকে বললেন আচ্ছা তোমাদের কাছে পানি থাকলে দাও, আমার খুব পিয়াস লেগেছে, মনে হচ্ছে মরে যাব। তারা এই বল এ দিতে অস্বীকার করলো, কারণ তারা বলছে আমরা এমন জায়গায় প্রবেশ করেছি, এটা হচ্ছে মৃত্যুনগরী, এখানে মানুষ মরে যায়, এভাবে মরে যায়, কারণ এখানে বিশাল গরম, চতুর্দিকে বালি আর বালি, এখানে কোনো গ্রাম নাই, কোনো বস্তি নাই, পানির কোনো এখানে অস্তিত্ব নাই। তাই আমরা যদি পানি আপনাকে দেই তা আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তাছাড়া আমাদের কাছে বেশি পানি নাই, অল্পই পানি আছে। এবার তারা যেতে লাগলো। এবার কুরাইশদের যা পানি ছিল তা শেষ হয়ে যায়। এবার কুরাইশ এবং আব্দুল মোতালেব সবাই এক জায়গাতে সেখানে একটু সেখানে নামলো। নামার পর তারা বলল, আব্দুল মোতালেব বলল, এখন তো আমাদের কারোর কাছে পানি নাই, এখন আমাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। এত আমাদের শরীরে শক্তি থাকা সময়ই আমাদেরকে কি করতে হবে, আমাদের গর্ত বা কবর খুঁড়ে রাখতে হবে। যখন আমরা মরে যাব আমরা কি করব, কবরের মধ্যে শুয়ে পড়ব, আমরা মরে যাব, তখন আমাদেরকে একজনের এভাবে কি করবে, মাটি দিয়ে দিবে।
আর যে শেষকালে মাটি যে বাঁচবে সে তাকে তো কেউ মাটি দিতে পারবে না। তাই এই কথা সাব্যস্ত করে তারা কী করলো, কবর খনন করতে শুরু করলো। কবর খনন করার পর তারা মৃত্যুর জন্য অপেক্ষা করছে, কখন মরবো, কখন মরবো। এবার আব্দুল মোতালেব বলল, দেখো এভাবে মৃত্যুর জন্য আমরা অপেক্ষা করতে পারি না, এখানে চলো আমরা এখান থেকে চলে যাই, অন্য কোনো জায়গায় যাই, আল্লাহ তাআলা হয়তো সেখানে আমাদের পানির ব্যবস্থা করে দিবেন। তখন তারা বলল ঠিক আছে চলেন। এবার যখন ওই তারা উঠবে, এবার আব্দুল মোতালেব কী করলো, তিনার যে উট আছে সে উটটাকে তুল তুললেন। সে শুয়েছিল, যখন তোলার সঙ্গে সঙ্গে কি দেখতে পেলেন যে তার উটের পায়ের নিচ থেকে একটা পানির ঝর্ণা প্রবাহিত হয়েছে। এমন ঝর্ণা প্রবাহিত প্রবাহিত হয়েছে যে খুব সুন্দর পানি, পরিষ্কার পানি। তখন আব্দুল মোতালেব আল্লাহু আকবার বলে চিৎকার করলেন। এবার কুরাইশরা আশেপাশে যারা ছিল তারা বলল কি হলো কি হলো? বলছে দেখো আমার উটের আমার উটের পায়ের নিচ থেকে পানি বের হচ্ছে। তখন আব্দুল মোতালেব নিজে ওই পানি পান করলেন এবং তিনার সওয়ারিকে পান করালেন এবং পানি যে মশকেজা ছিল তার মধ্যে ভরলেন পানি এবং তাদেরকে ডাকলেন কুরাইশদেরকে যে তোমরা আসো, তোমরা পানি পান করো। তারা এসে কী করলো, পানি পান করলো, মন ভরে পানি পান করলো। করার পর তাদের সেই সওয়ারিকেও পানি পান করালো, অনেক পানির সঙ্গে নিল। নেওয়ার পর তারা বলছে আল্লাহর কসম আমরা কখনো হ্যাঁ বনু সাদ বিন হাজিমের নিকট যাব না, কারণ আল্লাহ তা আমি আমরা আপনাকে মেনে নিলাম, আল্লাহ তাআলা আপনাকে যে এই জমজমের যে পানি দান করছেন সেটা এটা আপনার জন্য খাস, আপনার একটা বিশেষ সম্মান। কারণ আমরা এখনই দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা আপনাকে এখানে পানি দান করেছেন, আমাদেরকে কাউকে দেয়নি, আর আপনার উটের নিকট পানি দান করেছেন আল্লাহ তাআলা। এটা আপনি হকের উপরে আছেন, আল্লাহ আপনাকে এ সম্মান দান করছে, এত আমরা আপনার কাছ থেকে সম্মান ছিনিয়ে নিব না। এত আমরা কখনো এই জমজমের কূপের মালিক হইতে চাব না, অবশ্যই আমরা এখান থেকে পানি পান করব যখন দরকার হবে। তখন বনু আব্দুল মুত্তালিব বলল ঠিক আছে তাই হবে। তখন তারা কি করলো, সবাই মিলে আবার সেই মক্কায় ফিরে চলে এলো। তো বন্ধুরা এই ঘটনা কোথায় বর্ণিত আছে? বেদায়া নেহায়া, আপনার পৃষ্ঠা নম্বর ছয়শো তেত্রিশ আর খণ্ড নম্বর এক। ইসনাদু হাসান বল জাতি, বলটা একদম একদম তার ইয়াটা মানে কি রেওয়ায়তটা সঠিক। তার সিরাতি ইবনে হাসান হেসাম তার পৃষ্ঠা নম্বর একশো চৌষট্টি খণ্ড নম্বর এক, ঠিক আছে, ইসনাদু হাসান লি জাতি। তারপরে দালাইলে নবুয়াত পৃষ্ঠা নম্বর তিরানব্বই থেকে পঁচানব্বই, ঠিক আছে, খণ্ড নম্বর এক। তা এরকমভাবে আরও অনেক রকম আছে। তাহরিরে তাকরিব পৃষ্ঠা নম্বর হচ্ছে আপনার সাতষট্টি, খণ্ড নম্বর এক, ঠিক আছে। তো এই সমস্ত ইয়ার মধ্যে, কিতাবের মধ্যে এই ঘটনা বর্ণিত আছে বন্ধুরা। তো এ হচ্ছে ব্যাপার। এই তো এখান থেকে কি বুঝতে পারছেন যে আপনার জমজমের কুয়া আব্দুল মুত্তালিব খনন করে গিয়েছিল। তো আল্লাহ তাবারক তাআলা হ্যাঁ তিনাকে এভাবে স্বপ্ন দেখান, স্বপ্ন দেখানোর ফলে তিনি সে জায়গা নির্ণয় করেন, করার পর তিনি খনন করেন। তো এই হচ্ছে ব্যাপার। পবিত্র জমজম কূপ কে খনন করছিল, এটা কিন্তু ইতিহাস মানে সবাই জানে না, এই জন্য আমি মনে করছি ইতিহাসটা ইতিহাসটা সবাই জানা দরকার। তো রসুলুল্লাহ সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব হ্যাঁ এই কুয়াকে খনন করেছিলেন। তখন কিন্তু রসুল সাল্লামের পিতা আব্দুল আবদুল্লাহ জন্মগ্রহণ করেননি, হ্যাঁ তিনি অনেক পরে জন্মগ্রহণ করেছিলেন। তো বন্ধুরা, যদি এ সমস্ত ঘটনা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আমি এ সমস্ত কোরআন, সহি হাদিস এবং সহি ইতিহাসের পাতা থেকে আপনাদের সামনে এ সমস্ত ঘটনা তুলে ধরি। আর আমি যা ঘটনা আপনাদের সামনে পেশ করি একটা বাংলাতে নয়, সব আরবিতে আর উর্দুতে, ঠিক আছে। উর্দু এবং আরবি আমার কাছে কুইন্টাল কুইন্টাল কিতাব আছে, আমি সৌদি আরব থেকে নিয়ে এসেছি, সেইগুলো আপনাদের সামনে রাখি। আর সৌদি আরবের সমস্ত আলেম ওলামারা তারা কোনোদিন আজে বাজে ঘটনা লেখেন না, তারা সমস্ত একদম টাট মানে সত্যিকারের ঘটনা আর নির্ভরযোগ্য কিতাব থেকে তুলে ধরেন, ঠিক আছে। এতএব আমি কোনোদিন আজে বাজে লেখকের বই পড়ি না। হ্যাঁ, যারা খুব মানে আল্লাহওয়ালা পরহেজগার দিনদার, যারা আজে বাজে কথা বলেন না, জানে যে আমি আজে বাজে কথা বললে কিয়ামতের দিন হিসাব দিতে হবে, তাই এমন নির্ভরযোগ্য লেখকদের আরবি এবং উর্দু কিতাব থেকে এই সমস্ত ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরছি। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।